আজকে ছবিটি আঁকছি ছোটদের জন্যে, মন দিয়ে ভিডিওটি দেখতে থাকো। প্রথমে হালকা হাতে পেন্সিল দিয়ে বারবার বুলিয়ে একটি সার্কেল বানিয়ে নিলাম। ওপর থেকে নিচ দিকে একটি সোজা লাইন টানলাম ছবিটিকে সোজা রাখার জন্য। এবার নিচে একটি ওভাল শেপ আঁকলাম, সেটিও খুব প্রেসার না দিয়ে বারবার বুলিয়ে ওভাল শেপটি তৈরি করলাম। এতে করে ছবিটি পরিষ্কার থাকবে, নোংরা হবে না। তারপর সমানভাবে দুপাশে দুটি করে চারটি ডানা এঁকে নিলাম। খেয়াল রাখবে ডানাগুলি যেন দুপাশে সমান হয়। তারপর পুরো স্কেচটি সুন্দরভাবে এঁকে নিলাম। স্কেচটি হয়ে যাওয়ার পর ব্ল্যাক পেন দিয়ে আউটলাইনগুলো এঁকে নেব। পুরো আউটলাইনগুলো আঁকা হয়ে গেলে পেন্সিলের দাগগুলি ইরেজার দিয়ে মুছে নেব। ইরেজার দিয়ে মোছা হয়ে গেলে ছবিটি দেখতে আরও পরিষ্কার লাগবে এবং সুন্দর লাগবে। আচ্ছা, মোছা হয়ে গেছে। এবার আমরা কালার ভরব। খেয়াল রাখতে হবে দাগের বাইরে কালারগুলি যেন না বেরিয়ে যায়। আস্তে আস্তে হালকা প্রেসারে ইয়েলো দিয়ে পেটের অংশটি কভার করব। তারপর ডানাগুলি স্কাই কালার দিয়ে কভার করব। খুব বেশি প্রেসার না দিয়ে হালকা হাতে গোটাটি কভার করে নিতে হবে। একইভাবে টোটাল চারটে ডানা আমরা এই কালারটি দিয়ে কভার করে নিচ্ছি। পুরোটি কভার হয়ে যাওয়ার পর এই যে খ্যাসখ্যাসে ব্যাপারটি যাতে না দেখতে লাগে তার জন্যে আঙুল দিয়ে মিডিয়াম প্রেসারে স্মাজ করে দেবো। অর্থাৎ আঙুল দিয়ে ঘষে ঘষে গোটা কালারটিকে সমান করার চেষ্টা করব, যাতে খ্যাসখ্যাসে ভাবটি না দেখা যায়।
এরপর খুব সাবধানে ব্ল্যাক দিয়ে বাকি অংশগুলি কভার করব। খেয়াল রাখতে হবে দাগের বাইরে যেন না বেরিয়ে যায়। দুটো গালে হালকা করে অরেঞ্জ দিয়ে আঙুল দিয়ে একটু স্মাজ করে দেবো। নিচের সরু অংশটি ব্ল্যাক মার্কার দিয়ে পুরোটি কাভার করলাম। ব্ল্যাক মার্কার দিয়ে পুরো ছবিটি আরেকবার আউটলাইন করে নেব।